আজকাল চারিদিকে একটা কথাই শোনা যাচ্ছে, ফেসবুক থেকে ইনকাম এখন পুরোপুরি বন্ধ। বড় বড় নিউজ চ্যানেল, পেজ এবং ইউটিউবাররা বলছে ফেসবুক আর ইনকাম দিচ্ছে না। কিন্তু আসলে কি ফেসবুক ইনকাম বন্ধ করে দিচ্ছে, নাকি নতুন কিছু আপডেট আসছে যেটা আমাদের জানা অত্যন্ত দরকার? চলুন আজকে এই টপিকটা ক্লিয়ার করে দেই। প্রথমে পরিষ্কার করে বলি, ফেসবুক ইনকাম একেবারেই বন্ধ করে দেয়নি, তবে কিছু নতুন নিয়ম আর আপডেট এনেছে যেটা সবাইকে প্রভাবিত করেছে। আগে যেই যেই দেশে ফেসবুক ইনস্ট্যান্ট আর্টিকেল বা ইনস্ট্রিম অ্যাডের মাধ্যমে ইনকাম দিত, এখন সেই সিস্টেম অনেক দেশে বন্ধ করে দিচ্ছে। ইউরোপ, আমেরিকাতে এখনও কিছু ফিচার চালু আছে, কিন্তু ভারত, পাকিস্তান আর বাংলাদেশের মতো দেশে ফেসবুক অনেক ফিচার বন্ধ করে দিচ্ছে। সবচেয়ে বড় কথা হলো, রিলস বোনাস প্রোগ্রাম আগে অনেকেই পেত, সেটা অনেক ইউজার এখন আর পাচ্ছে না। এখন ফেসবুক বেশি ফোকাস করছে ব্র্যান্ডেড কন্টেন্ট, সাবস্ক্রিপশন ও ক্রিয়েটর মার্কেট প্লেসের দিকে। মানে ইনকামের সুযোগ এখনও আছে, তবে কিছু সিস্টেম বদলে গেছে। তাই যদি আপনি শুনে থাকেন যে ফেসবুকের ইনকাম বন্ধ, তাহলে সেটা আংশিক সত্য। ফেসবুক ইনকামের পদ্ধতি বদলেছে, কিছু ফিচার বন্ধ করেছে, কিন্তু পুরোপুরি বন্ধ করেনি। আপনি যদি কন্টেন্ট ক্রিয়েটার হন, তাহলে এখন থেকে নতুন ফিচারগুলো নিয়ে কাজ শুরু করে দিন। এই ভিডিওটি যদি আপনার একটু হলেও কাজে লাগে, তাহলে একটা লাইক দিন আর কমেন্টে জানান আপনি ফেসবুকে কি ধরনের কন্টেন্ট বানান। ধন্যবাদ সবাইকে, দেখা হবে পরবর্তী টিউটোরিয়ালে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।